الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. আমাবুদ, গভীর রাত্রি দোয়া কবুলের সময় বড় আশা করে তোমার দুয়ারে হাত তুললাম, আমাদের মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা তোমার শাহী দরবারে মিনতি, জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, আমল নামায় একটা গুনাহ রাইখো না গো আল্লাহ। কঠিন হাসরের মাঠে গুনাহগার বলে ডাক দিও না গো আল্লাহ। ডান হাতে আমল নামা দিও, হাউজে কাউসারের পানি নসিব করায়া দিও, মিজানের পাল্লা ভারী করে দিও আল্লাহ, তোমার নবীজির হাতে সুপারিশ নসিব করে দিও আল্লাহ। আল্লাহ কবরের সওয়াল জবাব সহজ করে দিও আল্লাহ, পুলসিরাত পার হওয়ার জন্য তৌফিক দিয়ে দিও আল্লাহ। খাস করে দুনিয়ার জিন্দেগি হারাম থেকে বাঁচার জন্য তৌফিক দিয়ে দিও আল্লাহ, শয়তানের ধোঁকা থেকে আমাদের সকলকে বাঁচার জন্য তৌফিক দিও আল্লাহ তাআলা। মুরব্বীদের নেক হায়াত দিও, যুবকদেরকে চরিত্রবান বানায় দিও, মা বোনদেরকে পর্দানিশীন বানায় দিও। যার ঘরে অশান্তির আগুন জ্বলে তোমার নজরে রহমতের নজরে শান্তি বয়ায় দিও আল্লাহ। আল্লাহ মাবুদ, এই মাহফিল টাকা পয়সা বুদ্ধি পরামর্শ সময় শ্রম দিয়ে যারা কায়েম করেছেন কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিল আমাদের নাজাতের জন্য ওসিলা বানায় দিও আল্লাহ। আল্লাহ খাস করে তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সন্তানদেরকে তুমি নেককার সন্তান হিসেবে কবুল করে নিও আল্লাহ তাআলা। যাবতীয় সমস্ত ফিতনা থেকে আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশ তুমি যাবতীয় চক্রান্ত থেকে হেফাজত করো আল্লাহ তাআলা। ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত থেকে হেফাজত করো আল্লাহ। তামাম বিশ্বে মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ। কাফির বেঈমানদেরকে হেদায়েত দান করো, হেদায়েত না থাকলে তুমি তাদেরকে তুমি ধ্বংস করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ খাস করে তোমার দরবারে ফরিয়াদ, ওলামায়ে কেরামদের নেক হায়াত নসিব করে দাও আল্লাহ তাআলা। প্রবাসী যারা আছেন সকলকে সহি সালামতে থাকার তৌফিক দিও আল্লাহ তাআলা। যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দিও, চাকরি করে চাকরির তারাক্কি নসিব করে দিও, কৃষি কাজ করে কৃষি কাজে বরকত দান করে দিও আল্লাহ। যেই ঘরে আব্বা আম্মার সাথে সন্তানের মিল মহব্বত নাই, ওই ঘরে আব্বা আম্মার সাথে সন্তানের মিল মহব্বত নসিব করায় দিও আল্লাহ। যেই ঘরে স্বামী স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই, ওই ঘরে তুমি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নসিব করায় দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই মাহফিল কিয়ামত পর্যন্ত সুন্নাত তরিকায় কায়েম আর দায়েম রেখে দিও আল্লাহ। এই মাদ্রাসা যারা খেদমত করেন, টাকা দেন, পয়সা দেন, বুদ্ধি পরামর্শ দেন, কিয়ামতের কঠিন ময়দানে এই খেদমত তুমি নাজাতের জন্য ওসিলা বানায় দিও আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে মাহফিল কমিটি কর্তৃপক্ষ, বিশেষ করে আল্লাহ তাআলা এই আয়োজন যারা সাজিয়েছেন, যারা এখানে কষ্ট করে বসে আছেন, আল্লাহ তোমার কাছে দরখাস্ত আমাদের সকলের দিন দুনিয়ার জামিনদার হয়ে যাও গো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।